অপসারিত হলেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পবিত্র চট্টোপাধ্যায়। মঙ্গলবার রাতে হঠাৎ করে আচার্য তথা রাজ্যপাল সিভি আনন্দ বোস অপসারণের নির্দেশ পাঠান বলে খবর। বুধবার সকালে খবরটি জানাজানি হতে শিক্ষা মহলে জোর চাঞ্চল্য তৈরি হয়েছে। রাজ্যপালের এই নির্দেশকে ঘিরে ফের নতুন করে রাজ্য রাজ্যপালের মধ্যে সংঘাতের আবহ তৈরি হয় বলে মনে করা হচ্ছে। উল্লেখ্য, নিয়ম অনুযায়ী রাজ্যের সমস্ত বিশ্ববিদ্যালয়ের আচার্য হলেন রাজ্যের রাজ্যপাল। আচার্য হিসেবে মঙ্গলবার রাতে রাজ্যপাল সিভি আনন্দ বোস হঠাৎ করে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পবিত্র চট্টোপাধ্যায়কে অপসারণের নির্দেশ পাঠান। যদিও অপসারণের কারণ হিসেবে সঠিকভাবে কিছুই জানা যায়নি। সূত্রের খবর, অপসারণের পেছনে দায়িত্ব পালনে ব্যর্থতার বিষয়টি উঠে এসেছে। জানা গিয়েছে, আচার্য তথা রাজ্যপাল পঁচিশে অগস্ট গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে সমাবর্তন অনুষ্ঠান করার নির্দেশ দিয়েছিলেন, কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সেই নির্দেশ মেনে পঁচিশে অগস্ট সমাবর্তন অনুষ্ঠান করতে পারেননি। কর্তব্য পালনে ব্যর্থতার জন্য গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে অপসারিত করা হয়েছে বলে খবর। এ বিষয়ে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বিশ্বজিৎ দাসকে জানান, উপাচার্যকে অপসারণের নির্দেশ তার কাছে আসেনি। তিনি উপাচার্যের কাছে বিষয়টি জানতে পেরেছেন। জানার পরপর বিষয়টি তিনি রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের সঙ্গে যোগাযোগ করেন। উচ্চশিক্ষা দপ্তর তাকে অপেক্ষা করতে বলেছেন।
আমাদের উপাচার্যর কাছেই সেই নির্দেশিকা গতকাল এসছে, আমার কাছে আসেনি। রেজিস্ট্রারের মেলে বা রেজিস্ট্রার অফিসিয়াল মেলে কোনো নির্দেশিকা আসেনি। আমরা উপাচার্য আমাকে সেই মেলটা সকালবেলা ফরওয়ার্ড করেন এবং বলেন তাঁর কাছে আর ফাইল না পাঠাতে। এতটাই আমাদের কাছে খবর।
তো এখন তাহলে কি হবে?
কি করণীয়?
আমরা যেহেতু রাজ্য সরকারের বেতনভুক কর্মচারী, আমি উপাচার্যকে জিজ্ঞেস করেছিলাম, স্যার আমি কি করব? তখন তিনি বলেন, আমাদের, আমি এখনো তিনি উপাচার্য মনে করি, তিনি বলেন যে তুমি তোমার দপ্তরকে জানাও। আমি হায়ার এডুকেশন দপ্তরে জানিয়েছি বিষয়টা, তারা আমাকে অপেক্ষা করতে বলেছেন।
এখানে কি সমাবর্তন হওয়ার কোনো একটা বিষয় আসছে যে সমাবর্তন হওয়ার কথা ছিল এর মধ্যে
পঁচিশ তারিখ একটা সমাবর্তনের ডেট রাজ্যপালের দপ্তর থেকে দেওয়া হয়েছে, কিন্তু আমাদের যে এই হিউজ পরিমাণ স্টুডেন্টদের সমাবর্তনের সার্টিফিকেট দিতে হবে এবং এই বিগত ন বছরের অনেক মেডেল টেডেলের অনেক সিদ্ধান্ত নেওয়ার বিষয় আছে, সেগুলো স্বাভাবিক কারণেই কতগুলো পদ্ধতি মেনে আমাদের করতে হবে। সেই পদ্ধতিগুলো আমরা করছিলাম, কিন্তু আমরা জানিয়েও ছিলাম যে এত শর্ট টাইমের মধ্যে করা সম্ভব নয়, আমাদের টাইম এক্সটেন্ড করা হোক। সেই চিঠি আমরা নির্দিষ্ট তারিখের এক মাস আগে সেটা পাঠাই, কিন্তু অপর প্রান্ত থেকে আমরা কোনো রেসপন্স পাই।
বিশ্ববিদ্যালয়?
দেখুন, বিশ্ববিদ্যালয় তো সমস্তটাই পরিচালিত হয় উপাচার্য কেন্দ্রিক। উপাচার্য রেজিস্ট্রারকে নির্দেশ দেন, রেজিস্ট্রার সেগুলো ইমপ্লিমেন্ট করার চেষ্টা করে। এখন আমি যদি সকালবেলা উঠে শুনি যে আমার ভাইস চ্যান্সেলর ফাইল পাঠাতে বারণ করছেন, কারণ তার কাছে ওই ধরনের চিঠি আছে, তাহলে আমাকে আমার সেকেন্ড অপশনে যেতে হবে। আমরা উচ্চশিক্ষা দপ্তরের সঙ্গে যোগাযোগ করেছি এবং উচ্চশিক্ষা দপ্তরের এই ধরনের ক্রাইসিস এর আগেও হয়েছিল, আপনারা জানেন, রজত কিশোর দের সময়, এবং আমাদেরকে তখন রাজ্য সরকার আমাদের পাশে দাঁড়িয়েছিল এবং অধ্যাপক রজত কিশোর দেকে রাজ্য সরকার রিইনস্টেট করেছিল। রজত কিশোর দে তারপরও কিছুদিন কাজ চালিয়ে গেছে। তো আমাকে যে কোনো বিষয়ে আমি প্রাথমিকভাবে উপাচার্যকে জানাবো, উপাচার্য জানানোর কথা হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট, যেহেতু উপাচার্য জানাবেন না, কিন্তু আমাকে জানাতেই হবে। আমাদের সবচেয়ে বড় ক্ষতি হয়ে গেল যে আমাদের এখন এই সামনে অনেকগুলো কাজ ছিল, একটা ফিজ নিয়ে ছাত্রছাত্রীদের একটা সিদ্ধান্ত নেওয়ার বিষয় ছিল, আমাদের এটা একটা ইন্টারন্যাশনাল প্রোগ্রাম, আমরা ছ মাস ধরে যোগাযোগ করে প্রফেসর বারিককে এনেছি যাতে ছাত্রছাত্রীরা ইয়ে হয়। এছাড়াও হচ্ছে যে আপনার এই যে সামগ্রিক যে ডেভেলপমেন্টের কাজগুলো হচ্ছিল, ছাত্রছাত্রীদের পরীক্ষা হয়েছে এর মধ্যে রিসার্চ স্কলারদের, তাদের রেজাল্ট আমরা বের করতে পারবো না উপাচার্য না থাকলে। সার্বিকভাবেই আমাদের একটা অচল অবস্থা সৃষ্টি হচ্ছে।
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র একশো টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র দু হাজার পাঁচশো টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাওয়ার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, কেশিয়ারি, পশ্চিম Medinipur. Mobile nine seven three two seven four eight one three two অথবা nine seven three four six nine zero five four two.